হ্যালো, আসসালামু আলাইকুম। তো এটা দেখতে পাচ্ছেন Sprite Zero Sugar. তো সেটা আমি পিৎজা খাওয়ার পর মূলত খেয়ে মানে কিনেছিলাম খাওয়ার জন্য। তো আমার এটা ভালো লাগেনি একদম, মানে ব্লাইন্ড একটা টেস্ট। তো ওই যে জিরো সুগার এই কারণেই হয়তো বা আমার ভালো লাগেনি, মানে একদম কেমন যেন। হ্যাঁ, এটা মানে 25 টাকা দিয়ে কিনা আমার মনে হয় লস। এখন যাদের ডায়াবেটিস রিলেটেড প্রবলেম আছে তারা হয়তো বা খেতেই পারেন এটা। আমি তারপরও একটু খেয়ে দেখাই। এই তো এটা মানে একদম মানে কেমন যেন একদম পানসে পানসে টেস্ট। আমার মনে হয় না এটা কিনে খাওয়ার মতো কোনো জিনিস। এখন শুধুমাত্র যারা ডায়াবেটিস তাদের যদি প্রয়োজন, এখন তারা এটা খেয়েই বা কী করবে। ডায়াবেটিস যারা রোগী তাদের তো এগুলা খাওয়াই মানা। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। আমার মনে হয় না এটা আপনারা কিনে খাবেন, শুধু শুধু টাকা গচ্চা যাবে। আপনারা কেউ এটা কিনবেন না, একদম নিম্নমানের একটা প্রোডাক্ট। টাকা বাঁচান। অন্য ভালো খাবারের রিভিউ আমার চ্যানেল অলরেডি দেওয়া আছে, আমি সামনে আরও দিব। আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন যদি না করা থাকে। এই তো। আর যে কোনো ড্রিঙ্কসই যথেষ্ট ঠান্ডা খাওয়া উচিত, তাহলেই বেস্ট ফ্লেভারটা পাওয়া যায়। তো এইটা কোনোভাবেই টেস্ট আসতেছিল না, নিম্নমানের। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা লাইক দিন, শেয়ার করে দিন।